নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আরও এক নতুন ভিডিওতে সবাইকে জানাই আরও একবার স্বাগত। তো আর একদিন পর জানুয়ারি ট্রান্সফার উইন্ডো খুলতে চলেছে, আর এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে বেশ বড় বড় চমক কিন্তু বেশ কয়েকটা দল দিতে চলেছে। ইন্টারন্যাশনাল ট্রান্সফার এবং তার পাশাপাশি আমাদের ঘরোয়া যে লিগ রয়েছে সেই লিগেরও বেশ কিছু চমক তোমরা দেখতে পারবে ট্রান্সফারের মাধ্যমে। তো সেই মতো কিছু ট্রান্সফার আপডেট প্রথমেই শেয়ার করে দিই। তো প্রথম যে খবরটা শেয়ার করব সেটা অবশ্যই জামশেদপুর এফসি দলকে নিয়ে। জামশেদপুর এফসি দল ওড়িশার এগেনস্টে আইএসএলের যে লাস্ট ম্যাচটা হয়েছে সেই ম্যাচ হারার পর তাদের যে হেড কোচ ছিলেন তাকে ছেড়ে দিয়েছে, স্যাক করে দিয়েছে। এখন নতুন হেড কোচের দায়িত্বে কে আসবে? তো নতুন হেড কোচের দায়িত্বে তারা কিন্তু খুবই একজন পরিচিত ইন্ডিয়ান কোচকে নিয়ে আসছে। হ্যাঁ, সেই পরিচিত ইন্ডিয়ান কোচটি হচ্ছেন coach Khalid Jamil. As a নতুন হেড কোচ হিসেবে তিনি আসছেন জামশেদপুর এফসি দলটাকে সামলানোর জন্য। তো এটাও কিন্তু তাদের জন্য একটা ভালো সাইনিং হতে পারে, কারণ একটা সময় নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের হয়ে দুরন্ত পারফরমেন্স করেছিলেন সেকেন্ড লিগে। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলকে তিনি সেকেন্ড লিগে ভালো পারফরমেন্স করে নিয়ে গিয়ে টপ ফোরে নিয়ে গেছিলেন এবং সেমিফাইনালও সেই বছর খেলেছিল। তো সেই অনুযায়ী জামশেদপুর এফসি দলকে হয়তো ভালো জায়গায় নিয়ে যেতে পারে এই মরশুমে কোচ খালিদ জামিল। এরপর যে খবরটা শেয়ার করব সেটা অবশ্যই আই লিগের একটি ট্রান্সফার আপডেট। হ্যাঁ, নিকোলা স্টারজাভানোভিচ, সেই আঠাশ বছর বয়সী ভার্সেটাইল মিডফিল্ডার, সার্বিয়ান মিডফিল্ডার, যিনি কিনা একসময় মোহামেডান এসসি দলের হয়েও খেলে গেছেন। তো এই প্লেয়ারটিকে কিন্তু এখন সই করাতে চলেছে গোকুলাম কেরালা এফসি। পুরো সেট টু সাইন হয়ে গেছে। এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডো যখন এক তারিখ খুলে যাবে তখনই কিন্তু এটার অ্যানাউন্সমেন্ট করে দেবে গোকুলাম কেরালা এফসি। এবার তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে আশুতোষ মেহতার কী খবর, আশুতোষ মেহতা কেন আইএসএলে বা অন্য কোনো দলে I league বা আইএসএল খেলছে না এবং অনেক দিন তাকে দেখা যাচ্ছে না। তো তিনি একটা খারাপ কাজ করেছিল, যার কারণে এআইএফএফ তাকে দু বছরের জন্য ব্যান করেছিল। তো সেই ব্যানটা কিন্তু এই দু হাজার চব্বিশ সালের মে মাসের পর গিয়ে কিন্তু উঠে যাবে। তো নতুন সামার ট্রান্সফার উইন্ডোতে তিনি অ্যাভেলেবেল থাকবে, তখন কিন্তু যে কোনো দল তাকে সই করাতে পারবে, কারণ দু বছরের ব্যান কিন্তু উঠে যাচ্ছে এই দু হাজার চব্বিশ সালে। তো তখন যে কোনো দল তাকে সই করাতে পারে। অ্যাজ এ ব্যাকআপ প্লেয়ার হিসেবে কিন্তু অনেক দল তাকে সই করানোর জন্য দৌড়াবে। আবার মেন টিমে মানে মেন টিমের ফার্স্ট প্লেইং ইলেভেনে খেলার জন্যও কিন্তু তাকে সই করাতে পারে, কারণ খুবই ভালো মানের একজন রাইট ব্যাক পজিশনের প্লেয়ার। নর্থ ইস্ট ইউনাইটেড দলের হয়ে ভালো খেলার পর তিনি টিম ইন্ডিয়ার চান্স পেয়েছিলেন, তো যথেষ্ট অভিজ্ঞ এবং ভালো মানের। এবার যে খবরটা শেয়ার করব সেটা অবশ্যই এশিয়ান কাপের জন্য স্কোয়াড কিন্তু ঘোষণা করে দিয়েছে। অফিসিয়াল যে স্কোয়াড রয়েছে সেখানে ছাব্বিশ জন মেম্বার রয়েছে, মানে ছাব্বিশ জন ফুটবলার রয়েছে। তো সেই ছাব্বিশ জন ফুটবলার কারা সেটা তোমাদেরকে বলে দিই। গোলকিপার্সে আছে অমরিন্দর সিং, গুরপ্রীত সিং সান্ধু, বিশাল কায়েত। ডিফেন্ডারদের মধ্যে আছে আকাশ মিশ্রা, লালচুংনুঙ্গা, মেহতাব সিং, নিখিল পূজারি, প্রীতম কোটাল, রাহুল ভেকে, সন্দেশ ঝিঙ্গান, শুভাশিস বোস। মিডফিল্ডারদের মধ্যে আছে অনিরুদ্ধ থাপা, ব্রেন্ডন ফার্নান্ডেস, দীপক টাংরি, লালিংমোয়া লালতে, এছাড়া রয়েছে কিন্তু লিস্টন কোলাসো, নাওরেম মহেশ সিং, Sahal Abdul Samad, Suresh Singh এবং উদান্তা সিং। ফরওয়ার্ড বা স্ট্রাইকার পজিশনে খেলার জন্য এই স্কোয়াডে রয়েছে ঈশান পণ্ডিতা, ছাংতে, মানবীর সিং, রাহুল কুমার প্রবীণ অর্থাৎ রাহুল কেপি, সুনীল ছেত্রী এবং বিক্রম প্রতাপ সিং। তো ছাব্বিশ জনের এই স্কোয়াডটাই নিয়েই এশিয়ান কাপে যাচ্ছে খেলার জন্য কাতারের উদ্দেশ্যে। তো এখানে কিন্তু মোটামুটি একটা বড় সুখবর এটাই যে এখানে কিন্তু Sahal Abdul Samad তার নাম রয়েছে, অর্থাৎ Sahal Abdul Samad পুরো এশিয়ান কাপে খেলবেন, তার চোটটা কিন্তু পুরোপুরি ঠিক হয়ে গেছে। মোহনবাগান দল থেকে যে কয়জন প্লেয়ারকে চান্স পেয়েছে তারা হচ্ছেন বিশাল কাইথ, শুভাশিস বোস, অনিরুদ্ধ থাপা, দীপক টাংরি, Sahal Abdul Samad, Liston Colaco এবং মানবীর সিং। তো মোটামুটি সাতজন প্লেয়ার কিন্তু মোহনবাগান দল থেকেই সুযোগ পেয়েছে। তো একটা জোয়ানের কাছে একটা বড় চ্যালেঞ্জ থাকছে সুপার কাপে, কারণ কাকে কাকে খেলাবে তো সেটা একটা বড় চিন্তার বিষয় রয়েছে, কারণ অনেক কটা প্লেয়ারই কিন্তু ইন্ডিয়া টিমের জন্য চলে যাচ্ছে খেলার জন্য এবং মেন মেন প্লেয়ারই কিন্তু যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও।